হঠাৎ করে মন কিছু একটা খেতে চাইলো আর ঢ্যাং ঢ্যাং করে চলে আসলাম রেস্টুরেন্টে। আমি আবার মনের দামটা বেশি দেই, পুরো ভিডিওটাই শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে যে রেস্টুরেন্টে আমরা চলে এসেছি এটা হচ্ছে লক্ষ্মীপুরে, আর এটা ছিল বাজারের আগেই, মানে উত্তর স্টেশনের পাশেই। লক্ষ্মীপুর এখন অনেক নতুন নতুন রেস্টুরেন্ট হয়েছে যেটা আগে ছিল না। এর মধ্যে আমরা চলে এসেছি বিএফসিতে। বিএফসিটাও নতুন হয়েছে। এরপর আমি মেনু কার্ডটা দেখে আগে অর্ডার দিয়ে দিচ্ছি। এখানে 380 টাকার যে সেট মেনু, এটা দুইটা দিয়েছি। সেট মেনুগুলো একের মধ্যেই সব, যার কারণে ভালো লাগে। একটা প্যাকেজের মধ্যে সব কিছুই থাকে, যার কারণে একটা দিলেই হয়ে যায়। তারপরে এখানে ওদের ডেকোরেশনটা একটু দেখছিলাম। ডেকোরেশন মোটামুটি মোটামুটি আর কি, একদমই মোটামুটি নর্মালের মধ্যে আছে। আর এখানে খুব নিরিবিলি বসে আড্ডাও দেওয়া যায়, কোনো কোলাহল নেই আর কি। আর এ পাশে হচ্ছে খাবারটা চলে এসেছে, খুব তাড়াতাড়ি চলে এসেছে খাবারটা। যেহেতু এই রেস্টুরেন্টে আজকে আমি ফার্স্ট টাইম, যার কারণে ওদের খাবারটাও টেস্ট করব ভালোভাবে এবং হচ্ছে পুরো রেস্টুরেন্ট একটু ঘুরে ফিরে দেখব। তারপর হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি, এটা স্মৃতি করে রাখতে হবে না, সব কিছুই কিন্তু স্মৃতি থাকা উচিত। জিনিস চলে যায়, খাওয়া শেষ হয়ে যায়, সব কিছু কমপ্লিট, কিন্তু স্মৃতিটা আজীবন থেকে যায়। আর এখানে ছিল শসা, সাথে ছিল চিকেন কারি, সাথে ছিল সালাদ এবং চিকেন এবং ফ্রাইড রাইস, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এরপর অনেকক্ষণ থেকেছি আমরা, আড্ডা দিয়েছি, এখন বাসায় চলে যাচ্ছি, কারণ সন্ধ্যার আগে আগে বাসায় যেতে হবে। যাওয়ার সময় কিছু ফলও কিনে নিয়েছি। এরপর হচ্ছে ফলগুলোকে বের করব সবগুলো। এখানে ছিল মালটা, নাশপাতি, কমলা, সবগুলো ফল এখন আমি ঝুড়িতে ঢেলে নিচ্ছি, কারণ একগুলা গরমে একদম ভাপ হয়ে যাবে। তো এখানে একটা একটা করে সবগুলো ঢেলে নিয়েছি। আজকে বাহিরে খুব কম সময়ের জন্য যাওয়া হয়েছে, যার কারণে খুব তাড়াহুড়া করে সবগুলো ক্লিপ নেওয়া। আবার হচ্ছে কিছু কিছু ক্লিপ নিতেও পারিনি, তাড়াহুড়া এত বেশি ছিল। আর যেহেতু বাইরে অনেক ঠান্ডা, বেশিক্ষণ বাইরেও থাকা যায় না। তো আসার সময় আমি জাস্ট এখানে একটু ফল কিনে নিয়ে আসলাম বাসার জন্য। প্রতিটা মেয়েই চায় তার বাবা মার জন্য অনেক কিছু করার জন্য, হয়তো সবসময় সেটা হয়ে ওঠে না, কিন্তু প্রতিটা মেয়ে চায় তার ইনকামের টাকা দিয়ে, তার উপার্জিত টাকা দিয়ে বাবা মার জন্য কিছু করা। কিন্তু কয়জনই বা করতে পারে, আশা থাকে সবারই, কিন্তু কয়জনই বা করতে পারে। তারপর হচ্ছে আমি এখানে কিছু প্লেটে ফল দিয়ে শান্তাকে দিয়ে আসলাম। শান্তা আসলে আমাদের ফ্যামিলি মেম্বারের মতোই হয়ে গিয়েছে একদম, ওকে ছাড়া আমাদের কিছুই খেতে ইচ্ছা করে না, ও সেম। এরপর হচ্ছে আমাদের এখানে একটু লুডো খেলতেছিলাম সবাই মিলে একসাথে বসে, সবাই মিলে একসাথে এরকম ফোনে লুডো খেলা এখনও মজা, যদিও সরাসরি একদম কোর্টে খেলা আরও বেশি মজা, আর এখানে বেশি কাটাকাটি যায়। তারপরও সব মিলা খেলাটা কমপ্লিট করে এরপর আম্মু হচ্ছে এখানে পেঁয়াজু বানালো, পেঁয়াজু দিয়ে মুড়ি মাখাইলো, দেন আমরা এটা খেয়ে নিলাম। মুড়ি দিয়ে পেঁয়াজু অনেক বেশি টেস্টি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।